আমরা এবার শুনব পদ্মার ভাঙনের কবলে পড়ে এক বৃদ্ধের অসহায়ত্বের গল্প।
বিশ বছর বেশি, তিরিশ বছর ধরে ভাঙছে। নদীর মধ্যে তো তামাম জমি আছিল সব গেছে, বাড়ি ঘর সব গেছে, নদীর পিঠে হারাইছে না আমাদের। এনে বর্তমান কিচ্ছু নাই।
আপনাদের কয় পাখি জমি গেছে আপনাদের?
যাতে বাঘের বাঘ সাপ্তাহিক পাইছিলাম,
হুম।
সব গেছে, কিচ্ছু নাই।
এখন বাড়ি কোন জায়গায়? মানে নদীর ভিতরে কোথায় ছিল বাড়ি?
এই যে নদীর ভিতরে নে এর ওই ওই সোজা ছিল, এই যে চর যাচ্ছিল, চর তো দেহ নাই সম্ভব না, সেই চরের মাথায় আছিল এর ওই মুড়ে।
হ্যাঁ, একটু দেখান তো।
আমার বাপের বাড়ি ভাঙছে, আমার বাপের বাড়ি আছিল ওই দূরে, বাপের বাড়ি আবার ভেঙে গিয়েছিল, পরে এখানে এসে বাড়ি আমাদের বাংলাদেশে তিনটে তিনটে বাংলাদেশে, তাহলে থাকবো কি আর? এখন কিচ্ছু নাই, পয় ফেলা ভানো নাই, বাড়ি নাই। বাড়ি আবার শুধু নাচছিলাম ওই ইটি ছয়ত্রিশ মাইল বাই দেখলাম।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই তো, নাই দিয়ে তো এইবার এসে নিয়েছি আমার দেখবো কিরা।
আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
হ্যাঁ, এই যে আর এইবারই মাঘ মাসে।
মানে স্বামী মারা যাওয়ার মারা যাওয়ার কারণে এখন বাবার বাড়িতে থাকেন না?
হ্যাঁ, উনি উনি মরছে, উনি মরছে হেনি
আপনার শ্বশুর বাড়ির কেউ নাই? আপনার শ্বশুর বাড়ির কেউ নাই?
আছে, তারা জায়গায় জায়গায় গেছে, কত গেছে বিজয়নগর, কত গেছে বাইদেকুলা, কত গেছে এই কালুখালী, এক দেশে একজন গেছে, কত নিয়েছে কুটকান্দি।
এখনো কি নদীতে ভাঙতেছে? ভাঙে?
ভাঙি তো এই যে বস্তা গুলো ফেলাইছিল সরকারে, ওই জয়তরে ফেলাইছিল বস্তা, বড় বড় একটা বস্তা, এই বস্তাটা সব ভাঙিয়েছিল, এই যে আইছে এনেও ভাঙতেছে, আজ ভাঙতে কথা আনি
আপনার বাবার বাড়ি কোথায় আছিল নদীর?
নদী ওই ওই সোজা ছিল, ওই যে তর ছিল তাদের মধ্যে গাঙের মধ্যে ওই মুড়ে
আপনার বাবার বাড়ি কি পরিমাণ জমি জমা গেছে?
আবারই জমি জমা গেছে। বহুত এত জমির কথা আমরা কই পাব না, আগেকার জমির কথা কই পাব না, পরে যে ভাঙছে না জমি আছিল, এই যে মনে হয় যে ভাগের ভাগ পাইতো আট না পাই করে।
এটা নিয়ে গেছে, আর এর মধ্যে যাইব। আমার ভাই মরে গেছে, বাপ তো মরে গেছে আগে। বাপ মারা থাকতে ভাঙছে এক ভাঙ্গা, না দুই ভাঙ্গা দিছে।
এখন এই নদী ভাঙন রোধের জন্য কি দরকার দাদি? এই ভাঙ্গা বন্ধের জন্য সরকারের কাছে কি দাবি করেন আপনারা?
সরকার দাবি করার মধ্যে তো বস্তা ফেলাইছে, এনে তারা কি বাকি করবে না এই তাহলে তারা দেখ পাইছে, দেখে এনে কি করবো তারা জানে। দেওয়া হয়েছে মেম্বার চেয়ারম্যানরা দিছে। বেড়ি বানি দেওয়ার কাম, বেড়ি বান না দিলে পরে জায়গা নাক করে পাবো না। বেড়ি বান না দিলে কেমন নাকবো?
সুপ্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ শুনলাম বৃদ্ধ স্বরবতী বেগমের এই নদী ভাঙনের গল্প। আমরা চাই খুব দ্রুত এই হরিরামপুরের সব জায়গায় একটা স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা হোক, তাহলেই এই পদ্মাপাড়ের মানুষগুলো তাদের অস্তিত্ব রক্ষা পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।